চার নাম্বার মিশন হলো আল জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যুদ্ধ করা। আল্লাহর রাস্তায় কি করা? যুদ্ধ করা। আমাদের কাছে দাওয়াতও ভালো লাগে, তালিমও ভালো লাগে, তাজকিয়াও ভালো লাগে, খালি জিহাদ ভালো লাগে না। আমরা অনেক সময় মনে করি এই বিধানটা দেওয়ার কি দরকার আছিল, এই বিধান দেওয়ার কি প্রয়োজন আছিল, এই জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যুদ্ধ করা, এইটাকে আমরা রাসূলের কোনো মিশন বা গুরুত্বপূর্ণ কাজ, ফরজ ইবাদত হিসাবে আমরা মনে করি না। আমরা মনে করি এইটা হলো ইসলাম ধর্মে একটা অতিরিক্ত অপশনাল সাবজেক্ট, আমরা এটা মনে করি। কিন্তু আসল কথা হলো তা নয়। আল্লাহ তাআলা বলছেন, কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইআ ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআ ওয়া হুয়া শাররুল লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। তোমাদের জন্য আল্লাহর রাস্তায় যুদ্ধ করা ফরজ করা হয়েছে, যদিও তা তোমাদের তোমরা অপছন্দ করো। যুদ্ধকে কি করা হয়েছে? ফরজ করা হয়েছে, যদিও এই যুদ্ধকে মানুষ কি করে? অপছন্দ করে। অপছন্দ করবে এটা মানে আল্লাহ জানে, আল্লাহ জানে না এরকম না। যুদ্ধরে যে মানুষ অপছন্দ করবে এটা আল্লাহ ভালো করে জানে, আগের থেকে জানে। এই জন্যই আল্লাহ বলছে যুদ্ধকে ফরজ করা হয়েছে, যদিও তা তোমরা কি করো? অপছন্দ করো। ওয়া আসা আন তাকরাহু শাইআ ওয়া হুয়া খায়রুল লাকুম, তোমরা যেই বিষয়টাকে অপছন্দ করতেছ সেই বিষয়টার মধ্যেই কল্যাণ রয়েছে। তোমাদের জন্য কি আছে? যুদ্ধরে যে তোমরা অপছন্দ করতেছ, এই যুদ্ধের ভিতরেই তোমাদের জন্য কি আছে? আল্লাহ কয় যুদ্ধের মধ্যে কল্যাণ আছে। আর এই পনেরো বছরে আওয়ামী শাসন বলছে জঙ্গি, যুদ্ধ যারা করে এরা জঙ্গি। কি বলেন ঠিক কিনা? কখনোই এই আওয়ামী লীগ মুসলিম হতে পারে না, মুসলমানদের কথা এগুলো নয়, কিভাবে হতে পারে? আল্লাহ তাআলা বলতেছেন মানুষের কাছে যুদ্ধ অপছন্দ হলেও তা ফরজ, এবং তোমরা অপছন্দ করলেও এই যুদ্ধের ভিতরে কল্যাণ রয়েছে। আর এই পনেরো বছর আমরা কি শুনছি? এই পনেরো বছর আমরা শুনছি যে যারা যুদ্ধ করে তারা জঙ্গি, তাদেরকে ধরো, গ্রেফতার করো, আয়না ঘরে ভরো, আর তাদেরকে চিবিয়ে চিবিয়ে নির্যাতন করে করে হ্যাঁ তাদেরকে মেরে ফেলো। এটাই তো শুনছেন নাকি? না শুনছেন? পনেরো বছরে এটাই শুনছেন। শুধু এটাই না, সংসদে তন্ময় নামে এক শেখ পরিবারের একজন দাঁড়িয়ে বলেছে, এই মহান পবিত্র সংসদে জিহাদ শব্দ উচ্চারণ করতে হয়, এটি আমি সংসদ সদস্য হিসাবে লজ্জিত। এবার লজ্জিত কোন এরিমান আছে? এরিমান আছে?
কেমন ঈমান আছে? জিহাদকে কেউ যদি অস্বীকার করে, কোরআন শরীফে নামাজের আয়াত আসছে বিরাশিটা, কয়টা? আর জিহাদের আয়াত কয়টা জানেন? ছয়শো ছিয়াশিটা। ছয়শো ছয়শো ছিয়াশিটা আয়াত জিহাদের। নামাজের আয়াত কয়টা? মাত্র বিরাশিটা। তাহলে জিহাদের আয়াত বেশি না নামাজের আয়াত বেশি? জিহাদের আয়াত বেশি না? খালি বেশি না অনেক বেশি? ছয় সাত ডাবল বেশি, ছয় সাত ডাবল বেশি। নামাজের আয়াত একশো না, জিহাদের আয়াত ছয়শো ছিয়াশিটা। ছয়শো বাদ দিয়ে যদি ধরি তাহলেও নামাজের আয়াত বিরাশি আর জিহাদের আয়াত ছিয়াশি, তাহলেও বেশি, ঠিক না? তাহলে ছয়শো ছিয়াশিটা যদি জিহাদের আয়াত হয়, তাহলে আপনি বলেন যে সংসদ সদস্য জিহাদ শব্দ সংসদে উচ্চারণ করতে যায় লজ্জিত হয়ে যায়, ওর ইমানটা কই আছে? ও কি আর মুসলমান? নামেও মুসলমান না, এটির নামে মুসলমান কয় না। নামে যারা মুসলমান ওরা দেখায় না কিছু ইসলাম মানে, এরা ঘোষণা দিয়ে ইসলামের বিরুদ্ধে কাজ করছে, এরা কাফের। কোন এক হিন্দু ব্যক্তির সাথে আমার কথা হলো অনেকদিন আগে, তখন তারা বলেছিল এ আওয়ামী লীগকে আপনারা মুসলমান মনে করেন, আমরা তো এগরে হিন্দুদের যে তেরো জাত, আমরা মনে করি এরা আঙ্গর আরেক জাত। আমগর থেকে এখন থেকে আমাদের হিন্দুদের চোদ্দ জাত, চোদ্দ নম্বর জাতটা হলো আওয়ামী লীগ। এটা আমার কথা না, হিন্দু বলছে। ওদেরকে তো আমরা মুসলমান মনে করি না। আমরা হিন্দুরা যদি মুসলমান না মনে করি, তাহলে আপনারা মুসলমান মনে করেন কে? থাকতে পারে ওদের মধ্যেও কোনো ভালো লোক, আমি এটা অস্বীকার করি না। সামগ্রিকভাবে দলের যে কথা সেটি অস্বীকার করার কোনো সিস্টেম নাই, অস্বীকার করার কি নাই, সিস্টেম নাই। ওয়া আসা আন তুহিব্বু শাইআ ওয়া হুয়া শাররুল লাকুম, আর তোমরা যেই বিষয়টা পছন্দ করো, তুহিব্বু তুহিব্বু পছন্দ করো, কি করো? পছন্দ করো, ওই ওইটার ভিতরে শাররুল লাকুম অকল্যাণ রয়েছে। মানে যুদ্ধ না করাটারে তোমরা কি করো? পছন্দ করো, কিন্তু যুদ্ধ না করার মধ্যে কি আছে? অকল্যাণ আছে। এটা কেরা কইতেছে? আমি না, আল্লাহ কইতেছে। আল্লাহ তাআলা বলতেছেন সূরা বাকারা আয়াত নম্বর দুই, আয়াত নম্বর দুইশো ষোলো, দুইশো ষোলো নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই কথা বলছেন, তোমরা যেই বিষয়টা যুদ্ধ না করা তোমরা অপছন্দ করো, কিন্তু আল্লাহ বলতেছেন যুদ্ধ না করার মধ্যে অকল্যাণ রয়েছে, যুদ্ধ করার মধ্যে কল্যাণ রয়েছে। আল্লাহ বলতেছেন ইয়ালামু আনতুম লা তা'লামুন, তোমাদের কোন বিষয়ে কল্যাণ আছে কোন বিষয়ে নাই এইটা তোমরা জানো না, আল্লাহ জানে। কে জানে কোন বিষয়ে কল্যাণ আছে আর কোন বিষয়ে কল্যাণ নাই, এটা কে জানে? আল্লাহ জানে। আচ্ছা আপনারা কন, আমি যে আয়াত এবং কথাটি কইলাম এটি তো কোরআন শরীফতে কইলাম, কোরআন শরীফতে কইলাম না? আজ থেকে দুই বছর আগে এই বয়ানটা করলে আয়না করে আমার জায়গা হয়ে যেত। কি করলেন, কি বলেন? কোরআন থেকেই কবেন, কিন্তু ওই কথা কোরআনতে কবেন না যেটা আমার বিরুদ্ধে যায়। যেই কথাটা আমাদের কি যায় ওই কথা কোরআনতে বলবেন না, যেই কথাটা আমাদের বিরুদ্ধে যায় কোরআন থেকে ওই কথাটা কি করবেন না, বলবেন না। তাহলে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলতেছেন তোমাদের জন্য যুদ্ধকে ফরজ করা হয়েছে, যদিও তা তোমরা অপছন্দ করো, এবং তোমাদের যেই বিষয়টা তোমাদের কাছে অপছন্দ সেই বিষয়টার ভিতরে তোমাদের জন্য কল্যাণ রয়েছে। যুদ্ধ করা তোমাদের কাছে অপছন্দ, কিন্তু এটার ভিতরে কল্যাণ আছে। আর যুদ্ধ না করা তোমাদের কাছে পছন্দ, কিন্তু এই যুদ্ধ না করার মধ্যে অকল্যাণ আছে। আর আল্লাহ তাআলা ভালো করে জানেন কোনটার ভিতরে কল্যাণ আছে কোনটার ভিতরে নাই। তাহলে যুদ্ধ করার ভিতরেই কল্যাণ আছে, এই কথা কে কইতেছে? আল্লাহ বলতেছে। এখন সারা